আসসালামু আলাইকুম। আমি একটা প্ল্যান করেছি যে এখন থেকে নিয়মিত আমি নিজে আসলে সাবজেক্ট রিলেটেড এর বাদে <clears throat> বই পড়ার ওইরকম সুযোগ হয় না। সো আমি নিজেও বই পড়ব এবং আপনাদেরকেও বই পড়ার প্রতি উৎসাহিত করব এবং এজন্য বিভিন্ন বই যখন আমি নিজে পড়ব তখন তার খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি তেমন একটি বই পড়ছিলাম, বইয়ের নাম হচ্ছে কখনো হতাশ হবেন না। বইটি আমাকে একজন গিফট দিয়েছিল। বইটির লেখক হচ্ছে ডক্টর আয়েজ আল কর্নি। তো বইটির প্রথমে যে জিনিসটি লেখা আছে, অর্থাৎ এখানে সূরা হামিম সিজদার 30 নং আয়াত এর বর্ণনা করা হয়েছে। অর্থাৎ নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না এবং তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো। সুবহানাল্লাহ। তো বইটির প্রথমে প্রকাশকের যে কথা আমি সেটি পড়ে শোনাচ্ছি। জীবনে পাওয়া না পাওয়ার বেদনায় হতাশ কিংবা মানসিক চাপ অনুভব করা নতুন কিছু নয়। বিপদ আপদ, চাপ কিংবা না পাওয়ার বেদনা যত বেশি হোক না কেন, কোনো অবস্থায় হতাশ হওয়া ইমানদারের কাজ নয়। বরং সর্বাবস্থায় মহান আল্লাহর উপর আস্থা রাখা সুস্থ থাকার উপায় এবং বুদ্ধিমানের কাজ। একথা মনে রাখা উচিত, যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারে মানুষ। কোরআনুল কারিমে এমন ইঙ্গিত এসেছে অনেকবার। তখনই আল্লাহর সেই বাণীর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন স্মরণ করাই সবার কাজ। বিপদাপদ, হতাশা, রোগ শোক সবই মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং জানমাল ও ফসলের কিছুটা ক্ষতি দিয়ে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যাদের উপর কোনো বিপদ এলে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। সূরা বাকারা আয়াত 155 থেকে 156। সুতরাং যে কোনো পরিস্থিতিতে হতাশ কিংবা মানসিক চাপ সামলাতে কোরআন সুন্নাহর আমল করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা আবশ্যক। ডক্টর জাহিদ আল কারনী হাফিজাহুল্লাহ আরব বিশ্বের বিদগ্ধ একজন গবেষক, লেখক ও সুবক্তা। লেখালেখি এবং বক্তৃতার ময়দানে সরব বিচরণ রয়েছে তার।
তার সবচেয়ে উল্লেখযোগ্য একটি কালজয়ী রচনা লা তাহজান। লেখক নিজেই বই সম্পর্কে নিজেই বলেছেন, যিনি দুঃখ বেদনার মধ্য দিয়ে জীবনযাপন করছেন বা যিনি সংকটাপন্ন, যার ফলে দুঃখিত ও বিষণ্ণ এবং এমন অবস্থার কারণে বিনিদ্র রজনী যাপন করেছেন, এ পুস্তকটি আমি তার জন্য লিখেছি। রোগাক্রান্ত ব্যক্তির চিকিৎসার জন্য কোরআন, সুন্নাহ, মর্মভেদী ঘটনা, কাব্য, শিক্ষাপ্রদ কল্পকাহিনী ও সত্যাগল্প ইত্যাদি থেকে ওষুধের মাত্রা সংগ্রহ করে পুস্তকের পাতাগুলি অলঙ্কৃত করেছি। এ পুস্তক বলে, আনন্দ করো ও সুখী হও, আশাবাদী হও এবং সুখে থাকো। প্রকৃতপক্ষে এ বইটি একথাও বলে, যেভাবে জীবনযাপন করা উচিত সেভাবে জীবনযাপন করো, অর্থাৎ সজীবভাবে, সুখে ও ফলপ্রসূভাবে। এ পুস্তক এমন সব ভুলসমূহ নির্ণয় করে যেগুলো সঠিক নির্দেশনা অনুসরণ না করাতে আমরা ভুলে যেতে বাধ্য হয়ে আমাদের চিন্তাভাবনা ও কাজকর্মে করে ফেলি। যে ভুলগুলো আমাদের সহজ সরল ও সাধারণ নীতির বিপরীত, যে নীতিগুলো, যেগুলোর দ্বারা আমরা মানবজাতি পরিচালিত। তো বাংলা ভাষাভাষী মানুষের জন্য এই গ্রন্থটি অনুবাদ করে আমাদের যিনি অনুবাদক আছেন মোহাম্মদ নিজামুল হক, যেটা মাকতাবায়ে জাকারিয়া থেকে প্রকাশিত। তো এই গ্রন্থের লেখক মূলত এই বইয়ের মধ্যে আমাদেরকে অনেকগুলো বিষয়ে আমাদের আলোচনা করেছেন, বিশেষ করে don't be sad, অর্থাৎ হতাশ হবেন না, কারণ আমরা জানি হতাশা একটা মারাত্মক ব্যাধিতে পরিণত হয়েছে। আমরা যদি বর্তমান সমাজের দিকে যদি তাকাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম, কিন্তু আমরা যদি আত্মহত্যা রেট যদি আমরা বিবেচনা করি, আমরা দেখি তারাই সবচেয়ে বেশি আত্মহত্যা করে যারা বেশি সুখী দুনিয়ার দিক দিয়ে। অর্থাৎ কেউ হয়তো বিদেশে পিএইচডি করতে চাচ্ছিল, আশানুরূপ কোন ইউনিভার্সিটি থেকে তার অফার লেটার আসেনি, এজন্য সে আত্মহত্যা করছে। একজন মানুষ সে বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছিল, কিন্তু বাবা মায়ের সামর্থ্য নেই বা বিভিন্ন কারণে যেতে পারে নাই, এজন্য আত্মহত্যা করছে। কেউ প্রেমে ব্যর্থতার কারণে আত্মহত্যা করছে। তার মানে আত্মহত্যার যে কারণগুলো আছে, আপনি একটু অ্যানালাইসিস করলে দেখবেন সব জায়গার মূল হতাশ হওয়া। অতএব আসুন আমরা নিজেরা হতাশা থেকে বেঁচে থাকি এবং আমাদের যারা জুনিয়র আছে কিংবা আমাদের যারা সিনিয়র আছে, আমরা সবসময় হতাশা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার হতাশা থেকে মুক্তি দান করুন, আত্মবিশ্বাসের সঙ্গে, আত্মপ্রত্যয়ের সঙ্গে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।